কোকো প্রিন্টসের এত চমৎকার একটা থ্রি পিস নিয়ে হাজির হয়েছি, আপনারা কল্পনা করতে পারবেন না। মাত্র 1300 টাকায় এই থ্রি পিসটা কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। পিওর কটনের মধ্যে রয়েছে কিন্তু সিল্কের ওড়না এবং চমক দিবে আপনাকে ড্রেসটাতে, এত গ্লেজি সুন্দর, রাফ ইউজ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে প্যাকেজে কি কি আছে একটু কাছ থেকে দেখাই। মাত্র 1300 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এত চমৎকার ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটা কালারের মধ্যেই থাকছে, পেস্ট কালারের ভেতরে। নেক পোর্শনটা দেখুন, ডিজিটাল প্রিন্ট করা থাকছে, সম্পূর্ণ জমিনে কিন্তু বেশ সুন্দরভাবে কাজ করা রয়েছে এবং এক কালারের মধ্যেই কিন্তু দুই পাশে দুটো ডিজিটাল প্রিন্টের ছাপ রয়েছে। কাপড়টা দেখুন এত চমৎকার, এই কাপড়ে কিন্তু আপনি খুবই আরাম পাবেন পরে। এবং সেই সাথে আপনাদের ব্যাক সাইডটা একটু দেখাই, ব্যাক সাইডটাও কিন্তু অনেকটা সিমিলারের মতো ড্রেসটার কালারটা থাকছে প্রিন্ট করা, আর হাতাতেও কিন্তু রয়েছে ডিজিটাল প্রিন্ট করা। সাথে রয়েছে সবচেয়ে আকর্ষণীয় প্রিমিয়াম টাইপের একটা কিন্তু সিল্কের ওড়না পাচ্ছেন, সুতি, পিওর সুতির সাথে কিন্তু সিল্ক। দেখুন এত পাতলা সুন্দর কাজ করা ডিজিটাল প্রিন্ট, চমৎকার, যে কারোর গায়ে কিন্তু বেশ সুন্দরভাবে মানাবে ড্রেসটা। দেখে কিন্তু এটাকে কামিজ মনে করলেও এটা কিন্তু আসলে পাজামা। এত চমৎকার সালোয়ার আপনাদের দিয়েছে মাশাআল্লাহ। দেখুন কত বড় চমৎকার ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে। চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন মাত্র 1300 টাকায় এত চমৎকার থ্রি পিস আর কেউ দিবে না, এটা আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। কোকো প্রিন্টস বললে যারা কিন্তু কাপড় চেনেন তাদের জন্য আর কিছু বলার থাকে না। এত চমৎকার ফিনিশিং কাজ এবং সাথে আমাদের কাছ থেকে এত কম দামে পাচ্ছেন, যেটা কিন্তু গ্যারান্টি আর কোথাও দিতে পারবে না। তো সবাই এখনই দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, আমাদের লিভাস বিডির সঙ্গেই থাকুন।